দেখুন এই যে ডিজাইনটা দেখুন, অনেক চমৎকার একটা ডিজাইন হবে। 50 টাকা আপনারা এই থ্রি পিসগুলো পেয়ে যাবেন। যারা পাইকারি নেবেন স্ক্রিনশট দিয়ে এই ডিজাইনটি দেখুন, অনেক সুন্দর চমৎকার একটা ডিজাইন। দেখুন ডিজিটাল আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ইভেন আমাদের কাছে ডিজিটাল থ্রি পিস 600 চমৎকার একটা ডিজাইন হবে। মাত্র এই থ্রি পিসগুলোর দাম 70 টাকা দামে। ফাইন কটনের একটা কোয়ালিটি হচ্ছে অনেক সুন্দর চমৎকার একটা ডিজাইন হবে। চাইলে এই ডিজাইনটা অর্ডার করতে পারেন 700। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, চলে আসলাম নতুন করে নতুন থ্রি পিসের কিছু ডিজাইন নিয়ে। কুরবানি ঈদে মাত্র 10 পিস থ্রি পিস নিয়ে আপনারা ব্যবসা করবেন। আজকের এই ভিডিও থেকে 10 পিস থ্রি পিস নিয়ে কুরবানির জন্য প্রস্তুতি নেন। মাত্র আর এক মাস বাকি আছে, আপনি এটা মনে করেই কাজ করতে হবে। তো দেখতে দেখতে সময়টা ফুরিয়ে যাবে, আপনারা দেরি করবেন না। দেরি না করে আজকে ভিডিওটি খুবই ভালো ভালো মাল দেখাবো, খুবই ভালো ভালো ডিজাইন দেখাবো, খুবই ভালো ভালো কালার দেখাবো। অযথা আপনারা এদিক সেদিক ভিডিও না দেখে আপনারা Furkan Fabrics Islampur lion tower মার্কেটের ভিডিওগুলো দেখুন। এখানে আপনি 370 টাকা মূল্যের থেকে শুরু করে আপনি 3000 টাকা মূল্য পর্যন্ত থ্রি পিস আমাদের কাছে রয়েছে। তবে সবচেয়ে টপ সেলিং প্রোডাক্ট হচ্ছে আমাদের 370, 550, 700, 900, 1000, এর মধ্যে সবচেয়ে বেশি বিক্রি হয়। যাই হোক, আমরা কিছু আরই থ্রি পিসগুলো আপনাদের দেখাবো 950 টাকা দামের মধ্যে। আরই থ্রি পিস কিন্তু অনেক চলতেছে আপনারা জানেন, এবং বিগত 2-4 বছর 3 বছর আগে থেকে ওইগুলো ভালো বিক্রি হচ্ছে। তো এই দামের মধ্যে আমরা কিছু আবার নতুন করে করেছি এবং দামটা হাতের নাগালে নিয়ে আসছি। যারা যারা এই আরি থ্রি পিসগুলো নেওয়ার ইচ্ছুক রয়েছেন তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন, আমি আশা করি। এই হচ্ছে কামিজটির সামনের সাইড হবে, আর এই হচ্ছে কামিজটি পিছনের সাইড। পিছনের সাইডটা অনেক সুন্দর একটি পিছনের সাইড। এই হচ্ছে কামিজটি ব্যাক পার্টটা হবে, আর এই হচ্ছে কামিজটির ওড়নাটা দেখুন। তো ফ্রেন্ডস, এটার ওড়নাটার মধ্যে আরি করা হবে এবং স্যালোয়ারটা হবে আড়াই গজের মধ্যে। প্লিজ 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 আপনি স্ক্রিনশট দিয়ে পাইকারি হোলসেল ফুরকান ফেব্রিক্স থেকে নেওয়ার চেষ্টা করবেন। আর এই হচ্ছে আরো একটি ডিজাইন, এই ডিজাইনটি একটু দেখে নিন। এই ডিজাইনটা হেভি চমৎকার একটি ডিজাইন হবে, চাইলে এই ডিজাইনটা আপনি অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, হেভি চমৎকার একটি ডিজাইন পেয়ে যাবেন। আর এই হচ্ছে কামিজটির পিছনের সাইড, পিছনের সাইডটা অনেক সুন্দর একটি পিছনের সাইড হবে। প্রত্যেকটা কালারগুলো দেখুন, একেবারে রিজনেবল প্রাইস। কালারগুলো থাকবে একদম ঝকঝক চকচকে কালারগুলো পেয়ে যাবেন। এই হচ্ছে কামিজটি ওড়নাটা দেখুন, ওড়নাটা হেভি চমৎকার একটু ওড়না হবে। চাইলে কিন্তু এই থ্রি পিসগুলো আপনারা অর্ডার করতে পারেন। এভরিওয়ান, আমরা ডিজিটাল আর এই থ্রি পিসের পাশাপাশি কিন্তু আরো অন্য অন্য দামের থ্রি পিসগুলো আমরা দেখাবো, আপনারা অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। এই হচ্ছে আরো একটি ডিজাইন, এই ডিজাইনটা অনেক চমৎকার একটি ডিজাইন পেয়ে যাবেন। আর এই হচ্ছে কামিজটি ওড়নাটা দেখুন, হেভি চমৎকার একটি ওড়না পেয়ে যাচ্ছেন। তো অবশ্যই গাইস দেরি করবেন না, হোলসেল থ্রি পিস 10 পিস নিয়ে আপনি একজন প্রকৃত ব্যবসায়ী হতে পারেন। আর আমাদের থ্রি piece যদি নেওয়ার পর আপনি বিক্রি করতে না পারেন তাহলে নতুন থ্রি piece নিতে পারবেন, ফেরত দিয়ে নতুন মাল নিতে পারবেন। এই হচ্ছে আরেকটি ডিজাইন। আর এই হচ্ছে কামিজটির পিছনের সাইডটা দেখুন, অনেক সুন্দর একটি পিছনের সাইড হবে। চাইলে এই ডিজাইনটা স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারেন। এভরিওয়ান, এই হচ্ছে কামিজটি দেখুন, অনেক চমৎকার একটি কামিজ হবে। চাইলে এই ডিজাইনটা অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজটি অনেক সুন্দর, অনেক স্মার্টনেসের কিছু কালেকশন আপনাদের দেখালাম। শুধু এক ধরনের দেখালে হবে না, এর পাশাপাশি আরো অন্য অন্য দামেরও দেখাতে হবে। অবশ্যই এভরিওয়ান সেই ডিজাইনগুলো আপনি দেখবেন এবং যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনার পছন্দের থ্রি পিসে দেরি করবেন না। ভাববেন যে সবার শেষে দিব, সেটা না করে সাথে সাথে দিবেন। আলা স্ক্রিনশট দিয়ে মোবাইলে গ্যালারিতে ছবিগুলো নিয়ে যাবেন, আপনি ছবিগুলো সেন্ড করে আমাদের অর্ডারগুলো করতে পারবেন। তো চলুন আমরা এই আইটেম আর দেখাবো না, আমরা একটা টপ সেলিং প্রোডাক্ট, সেটা হচ্ছে অর্গেন্ডি থ্রি piece. এই গরমের অর্গেন্ডি রে, দেখুন মাত্র 730 টাকা এই গরমের অর্গেন্ডি। এই হচ্ছে কামিজটির সামনের সাইডটা হবে অনেক সুন্দর, আর এই হচ্ছে কামিজটির পিছনের সাইডটা থাকবে আরো সুন্দর। তো চাইলে কিন্তু এই থ্রি পিসগুলো আপনারা অর্ডার করতে পারেন। আর এই হচ্ছে কামিজটি উন্নাটা দেখুন, উন্নাটা হেভি চমৎকার, 2.5 গজ হবে, ফ্রি সাইজ হবে, সবার জন্য হবে, না হওয়ার কোনো সুযোগ নেই। কারণ এগুলো হচ্ছে 730 টাকা আমরা পাইকারি দাম নিচ্ছি। আর আপনারা এই থ্রি পিসগুলো খুচরা যদি বিক্রি করেন 1200 থেকে 1900 টাকা বিক্রি করতে পারবেন। মনে রাখবেন, যত লাভ কম করবেন তত বিক্রি বেশি হবে। কম্পিটিশনের বাজার, অনলাইনে কম্পিটিশন চলছে এবং ব্যবসার দোকানেও কম্পিটিশন থাকবে, সেজন্য আপনার লাভটা যত কম করবেন তত সেলটা বেশি হবে। এই হচ্ছে আরো একটি ডিজাইন, এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটি পিছনের সাইডটা দেখাই, এই হচ্ছে কামিজটি পিছনের সাইডটা অনেক চমৎকার। আর এই হচ্ছে কামিজটি ওড়নাটা দেখুন, ওড়নাটা অনেক সুন্দর, অনেক চমৎকার একটা ডিজাইনের ওড়নাগুলো পাবেন 2.5 গজের। ভাই এই থ্রি পিসে যদি রং ওঠাতে পারেন তাহলে এই থ্রি পিসগুলো ফেরত দিয়ে নতুন থ্রি piece নেবেন। যারা নতুন উদ্যোক্তা রয়েছেন আমার বোনেরা, নতুন উদ্যোক্তা রয়েছেন আমার প্রিয় ভাইয়েরা, আপনারা বেকারত্ব না থেকে আপনারা 20,000 30,000 টাকা ব্যবসা করুন, ইনশাল্লাহ ব্যবসা আল্লাহ অনেক বরকত দিবে। আপনি সঠিকভাবে ব্যবসা চালু করুন, ইনশাল্লাহ আমাদের দোকানে আসুন, প্রয়োজন অনলাইনে কিছু স্যাম্পল নিয়ে আপনি শুরু করুন, 10,000 টাকা মাল নিয়ে আপনি শুরু করুন। এই হচ্ছে আরো একটি ডিজাইন, পেস্ট কালারের মধ্যে এই ডিজাইনটি অনেক সুন্দর। এবং এই হচ্ছে এই কামিজটি পিছনের সাইডটা একটু দেখিয়ে দেই। এই হচ্ছে কামিজটি পিছনের সাইডটা হেভি সুন্দর একটি পিছনের সাইড হবে। আর এই হচ্ছে কামিজটির ওড়নাটা দেখুন, ওড়নাটা হেভি চমৎকার একটি ওড়না হবে। চাইলে কিন্তু এই থ্রি পিসটা আপনারা অর্ডার করে ফেলবেনই ফেলবেনই। আর একটা জিনিস বলে দিই, প্রত্যেকটার মধ্যে 4টা করে কালার রয়েছে অর্গেন্ডির থ্রি পিসে, কিন্তু সময় কম, অল্প সময় অনেক মাল দেখাবো, সেই জন্য আমরা কম কম দেখিয়ে দেখে এটা সেট করো, নাহলে তুমি এটা করবা।
তাহলে
পাইকারি দোকানে স্যাম্পলগুলো দেখেই কিন্তু অর্ডার করতে হয়, আপনি সব কিন্তু দেখতে পারবেন না। তারপরে আমরা যথেষ্ট মনে প্রাণে চেষ্টা করি যে আপনাদের সবগুলো দেখানোর। এই হচ্ছে কামিজটি ব্যাক সাইডটা দেখুন, অনেক সুন্দর একটা লাইট লেমন কালারের মধ্যে এই ডিজাইনটা পাবেন। আর এই হচ্ছে কামিজটি ওড়নাটা দেখুন, ওড়নাটা হেভি সুন্দর, 2.5 গজের মধ্যে এই থ্রি পিসের ওড়নাটা পেয়ে যাবেন। এভরিওয়ান, মাত্র এই থ্রি পিসগুলোর মূল্য নিচ্ছি মাত্র মাত্র 730 টাকায়। আপনারা অর্গেন্ডি থ্রি পিস 730 টাকায় পেয়ে যাচ্ছেন এবং চিকেন কারি যেটা আরি কাজ করা সেটা হচ্ছে 950 টাকা পেয়ে যাচ্ছেন। আর একটা কথা বলে দিই, আমাদের কাছে 16টা ডিজাইন রয়েছে, সেটা হচ্ছে দামি চিকেন কারির মধ্যে। যদি কারো দামি চিকেন কারি প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করলে আমরা সেগুলো আপনাদের সাথে সাথে দেওয়ার চেষ্টা করব। চলুন এভরিওয়ান, আমরা এরপর আরেকটি ডিজাইন দেখি। এই ডিজাইনটা দেখুন, জরি ডিজিটাল থ্রি পিস, মাত্র প্রাইসটা থাকবে 1050 টাকা, 1050 টাকা। এই হচ্ছে কামিজটির সামনের সাইড হবে জরি ডিজিটাল, আর এই হচ্ছে কামিজটির পিছনের সাইড। স্ক্রিনশট দিয়ে শুধু অর্ডার করে দিবেন, আর কিচ্ছুই করা লাগবে না। আর এই হচ্ছে স্ক্রিনশট দিবেন, সেই জন্য কামিজটা স্ক্রিনশট দিয়ে ওড়নাটা দিয়েন না। চাইলে পার ডিজাইনের থেকে পার কালারের থেকে এক পিস করে আপনারা নিতে পারবেন। এই হচ্ছে আরো একটি ডিজাইন দেখুন, এই ডিজাইনটা অনেক সুন্দর একটি চমৎকার ডিজাইন থাকবে। দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, আর এই কামিজটির পিছনের সাইডটা একটু দেখিয়ে দিই। এই হচ্ছে কামিজটির পিছনের সাইডটা, হেভি চমৎকার এবং খুবই ভালো কন্ডিশনের এই থ্রি পিসগুলো আপনারা পেয়ে যাবেন। এই হচ্ছে কামিজটি ওড়নাটা দেখুন, ওড়নাটা হেভি চমৎকার একটু ওড়না থাকবে। আমরা এরপরে যে ডিজাইনটি দেখাবো, এই ডিজাইনটি অনেক সুন্দর, অনেক চমৎকার একটি ডিজাইন হবে। দেখুন এই যে ডিজাইনটা দেখুন, অনেক চমৎকার একটা ডিজাইন হবে। চাইলে কিন্তু আপনারা এই থ্রি পিসগুলো অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজটির সামনের সাইড হবে, হেভি এক্সক্লুসিভ এবং হেভি আনকমন একটু ডিজাইনের। আর এই হচ্ছে কামিজটির পিছনের সাইডটা থাকবে, পিছনের সাইডটা অনেক সুন্দর একটি পিছনের সাইড হবে। এই হচ্ছে কামিজটির পিছনের সাইড। আর এই হচ্ছে কামিজটির ওড়নাটা দেখুন, ওড়নাটা হেভি চমৎকার বড় একটু ওড়না হবে। মাত্র এই থ্রি পিসগুলোর দাম নিচ্ছি আমরা 1050 টাকা। 1050 টাকা আপনারা জরি মাল সহকারে এবং জরি ছাড়াও কিছু আমাদের পিওর কটনেরও মাল রয়েছে, অ্যাভারেজ করে দিচ্ছি মাত্র 1050 টাকা আপনারা এই থ্রি পিসগুলো পেয়ে যাবেন। যারা পাইকারি নেবেন স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন। আর পাইকারি থ্রি পিসই আমরা মূলত বিক্রি করি, ঢাকার বাইরে আমরা কুরিয়ারের মাধ্যমে থ্রি পিসগুলো ডেলিভারি করে থাকি। এই হচ্ছে কামিজটা ওড়নাটা দেখুন, ওড়নাটা হেভি চমৎকার একটু ওড়না হবে। দেখুন এই হচ্ছে কামিজটা ওড়নাটা। তো ভালো ভালো থ্রি পিসগুলো আপনারা নেওয়ার চেষ্টা করবেন। এরপর আমি আরেকটি ডিজাইন দেখাবো। এই ডিজাইনটি দেখুন, অনেক সুন্দর চমৎকার একটা ডিজাইন। দেখুন ডিজিটাল থ্রি পিসের মধ্যে অনেক সুন্দর এবং কোয়ালিটিফুল থ্রি পিসগুলো আমরা দেখাচ্ছি।
আর এই হচ্ছে কামিজটি পিছনের সাইডটা দেখাবো, অনেক সুন্দর একটি পিছনের সাইড দেখাচ্ছি। আর এই হচ্ছে কামিজটি ওড়নাটা একটু দেখে নিন। মাত্র এই থ্রি পিসগুলো দাম নিচ্ছি আমরা 1050 টাকা রেটে। এই কটন থ্রি পিসগুলো আমরা ডিজিটাল অরিজিনালটা দিচ্ছি। আমাদের কাছে বেশ কিছু কম দামিও রয়েছে, 770 টাকাও আমাদের কিছু ডিজিটাল জমজম ডিজিটাল থ্রি পিস রয়েছে। আপনারা কম দামি যদি কেউ নিতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ইভেন আমাদের কাছে ডিজিটাল থ্রি পিস 650 টাকা দামেও রয়েছে, আপনারা চাইলে 650 টাকা ডিজিটালগুলো নিতে পারেন। তবে আমি আজকের পর্বে সব দামি থ্রি পিসগুলো আপনাদের দেখাবো। এই হচ্ছে কামিজটির পিছনের সাইড, এই হচ্ছে কামিজটির ওড়নাটা দেখুন, ওড়নাটা হেভি সুন্দর, আড়াই গজের মধ্যে হেভি চমৎকার একটি ডিজাইনের ওড়নাগুলো পাবেন। আমরা নেক্সট যে ডিজাইনটা দেখাবো এই ডিজাইনটা একটু দেখুন, খুবই চমৎকার একটি ডিজাইন হবে। মাত্র এই থ্রি পিসগুলোর দাম নিচ্ছি আমরা 1050 টাকা। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, আর এই হচ্ছে কামিজটির ব্যাক সাইডটা। ব্যাক সাইডটা অনেক সুন্দর একটি ব্যাক সাইড রয়েছে। এই হচ্ছে কামিজটির দেখুন অনেক চমৎকার একটি কামিজ রয়েছে, দেখুন অনেক সুন্দর, অনেক স্ট্যান্ডার্ড কামিজের ওড়না হবে। আচ্ছা, আমরা অলরেডি আপনাদের আরি থ্রি পিস দেখিয়ে এলাম 950 টাকার, এরপরে অর্গেন্ডি থ্রি পিস 730 টাকার, এবং এখন যেটা আমি দেখালাম সেটা হচ্ছে আপনার ডিজিটাল জরি এবং প্লেন ডিজিটাল। এখন আমি ফাইন কটনের দুটা চারটা ডিজাইন দেখাবো 770 টাকা দামে। ফাইন কটনের একটা কোয়ালিটি হচ্ছে অনেক সুন্দর এবং এটা সালোয়ারটা পিন করা হবে, এটা সালোয়ারটা পিন সহকারে আপনারা পাবেন। এই হচ্ছে সালোয়ারটা, মাত্র 770 টাকা মূল্যে আপনারা এই ডিজাইনটা পেয়ে যাবেন। এই হচ্ছে কামিজটা, অনেক চমৎকার একটি কামিজ, মাত্র 770 টাকার। আমরা আরেকটি ডিজাইন দেখাই, এই ডিজাইনটা অনেক চমৎকার একটি ডিজাইন হবে, চাইলে এই ডিজাইনটা অর্ডার করতে পারেন। 770 টাকা দামে আপনারা এই থ্রি পিসটা অর্ডার করবেন। এই হচ্ছে কামিজটি দেখুন, অনেক কোয়ালিটির ডিজাইনের থ্রি পিসের কালেকশনগুলো পেয়ে যাবেন। এই হচ্ছে কামিজটি, ওড়নাটা দেখুন অনেক চমৎকার একটি ওড়না হবে। দেখুন এরপর আমরা 770 টাকা ফাইন কটনের মধ্যে আরেকটি ডিজাইন দেখাই। এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে, চাইলে এই ডিজাইনটাও আপনারা অর্ডার করতে পারেন। আর এই হচ্ছে এই ডিজাইনের সালোয়ারের কাপড়টা অনেক সুন্দর, দেখুন প্রিন্টের মধ্যে হবে। এই থ্রি পিসের সালোয়ারের কাপড়টা প্রিন্টের মধ্যে হবে, চাইলে কিন্তু আপনারা এই থ্রি পিসগুলো নিতে পারেন। আমরা এরপর আরো একটি ডিজাইন দেখাবো ফাইন কটনের মধ্যে 770 টাকা দামে আমরা আরেকটি ডিজাইন দেখাই। এই হচ্ছে এই ডিজাইনটা দেখুন, অনেক অনেক চমৎকার ডিজাইনের থ্রি পিসগুলো আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন।
10 মিনিট মতো হয়েছে। 10।
এই হচ্ছে সালোয়ারের কাপড়টা। তো এভরিওয়ান, আজকে আপনাদের যেই যেই থ্রি পিসগুলো আমরা দেখালাম, পরবর্তীতে আমরা আগামীকালকে আরো কিছু দেখাবো। সেটা হচ্ছে 690 টাকার মধ্যে রাঙ্গলি থ্রি পিস দেখাবো, প্যাটেল থ্রি পিস 550 দেখাবো এবং ফেরদৌস লোন দেখাবো 360 টাকা দামে আপনাদের অসংখ্য কালেকশনগুলো আমি দেখাবো। তো আজকে ভিডিওটা আমি এই পর্যন্তই রাখবো। পরবর্তীতে আপনারা অবশ্যই সেই ভিডিওগুলো দেখে স্ক্রিনশট দিয়ে নেওয়ার চেষ্টা করবেন। তা আজকে আর কথা বাড়াচ্ছি না, যেগুলো দেখিয়েছি এখান থেকে চয়েস করে নেওয়ার চেষ্টা করবেন, কারণ এগুলো নতুন মাল, আমি এভরিডে নতুন নতুন মাল নিয়েই ভিডিওগুলো করে যাচ্ছি। তো আজকে এখানে বিদায় নিচ্ছি, কথা না বাড়িয়ে আসসালামু আলাইকুম।